হ্যালো, আমার জানটা কেমন আছে?
কেন, তুই বুঝিস না আমি কেমন আছি?
তুই গাছের নিচে দাঁড়ায় আছিস মালতী, আমি জানি। আমি তোকে দেখি নাই, তাও চোখ বলে তুই আছিস।
তোর এই চোখও আমার মতো পাগল হয়ে গেছে, দেখেও না দেখে ভাবে, আর না দেখেও দেখে ফেলে।
তুই জানোস, আমি দাঁড়ায় আছি সেই আমগাছটার নিচে, যেখানে তোকে প্রথম চুপি চুপি দেখছিলাম। তোর হাতে সেই সময় একটা লাল ওড়না ছিল, আজও মনে আছে।
আজও সেই ওড়নাই আছে আমার কাছে। তোর দেয়া কথা যেমন আছে, বুকের ভেতর জমা কইরা রাখছি।
তোরে ফোন দিলাম কারণ মনটা কেমন জানি ভার হয়ে আছে। আজ খুব বলতে ইচ্ছা করে, মালতী, আমি তোকে ছায়ার মতো চাই, রোদে বৃষ্টিতে সবখানে।
তুই এই কথা বললে আমার গাছটার পাতাগুলাই কেমন জানি শান্ত হয়ে যায়, আর আমার বুকটাও।
তুই আসবি না এই গাছটার নিচে? একদিন ঠিক আসবি। আমি তোকে বলবো, চল, পালায় না, চলো সামনে যাই, যেইখানে কেউ আর কিছু বলার থাকে না।
সজল, আমি তো তোর সেই দিনের পর থেকেই, কিন্তু সমাজ, পরিবার সব কিছু যেন আমাদের মাঝখানে পাহাড় কইরা দাঁড়ায়া আছে।
পাহাড় গলাইতে সময় লাগে, কিন্তু আমি দাঁড়ায় থাকমু। এই গাছ যেমন দাঁড়ায় আছে, আমি তেমনি থাকমু, যতদিন তুই একবার বলিস, চলো, আমি প্রস্তুত।
তুই যদি থাকিস, তবে আমি একদিন ছুটে আসব। ওড়না উড়বে হাওয়ায়, পায়ে ধুলো, কিন্তু তোর বুকের ছায়ায় আমি শান্ত হইয়া থাকব।
এই গাছগুলা, এই মাঠ, এই পথ সব আজ সাক্ষী থাকুক। আজ না হোক একদিন আমরাই দুই গাছের মাঝখানে দাঁড়ায়া থাকব, হাতে হাত ধইরা, ফোন ছাড়াই কথা বলবো, মন থেকে মন পর্যন্ত।
ঠিক আছে তাহলে, ভালো থাকিস, পরে কথা হবে, রাখি।